আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছি যে কুল গাছ কাটা নিয়ে, সেই বিষয় নিয়ে ভিডিও আপলোড করার পর অনেকে কমেন্ট করতেছে যে ভাই এখন তো কুল গাছ কাটার সময় না। অনেকে বলতেছে যে কুল গাছ তো আপনার যত কচি ডাল থাকে তখন নাকি আরও ফল বেশি হয়। ঠিক আছে, এক একজনের যুক্তি এক একজনের কাছে, কিন্তু আমার কথা হচ্ছে অন্যরকম, আমার চিন্তাভাবনা আসলে অন্যরকম। বাপদাদারা যেটা করে গেছে সেটা যে আমারও করতে হবে এরকম কোনো কথা নাই, কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নেই, সেটা আমি মনে করি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনি ফাল্গুন মাসের পরে কাটেন অথবা আরও 2 মাস পরে কাটেন, সেটা আপনার ইচ্ছা। অনেকে বলে যে বাপদাদারা এটা করে গেছে তা তুই এটাও করবি না কেন, কিসের জন্য? না না, ওটা কোনো প্রশ্নই আসে না। বাপদাদারা করছে, ওরা যতটুকু জানছে ওরা ততটুকু করছে, আমি যতটুকু বুঝতেছি আমি ততটুকু করব। এখন যদি আপনি গাছ কাটেন, এখন ফেব্রুয়ারি মাসের আজকে 15 তারিখ, আজকে যদি আপনি গাছ কাটেন, আমার হিসাবে আমি যেটা হিসাব করতেছি, এখন যদি আমি গাছগুলা কাটি তাহলে 8 থেকে 9 মাস টাইম পাচ্ছে গাছটা বড় হতে, তাহলে গাছটা বড় হবে প্রায় 8 থেকে 9 মাস টাইম পাচ্ছে। আর 3 মাস 4 মাস তো ফুল আসবে এবং ফুলগুলা বড় হবে, সেটা হচ্ছে আলাদা সাবজেক্ট। আপনি যদি আরও 1 মাস পরে কাটেন তাহলে 1 মাস কম টাইম পাবে, এটা এক একজনের এক এক বিষয়। কিন্তু গাছের কুল যখন শেষ হয়ে যাচ্ছে আপনি তখনই গাছের ডাল কেটে দিতে পারেন, ওটা কোনো বিষয় না। এখন অনেকে বলে ভাই কুল গাছ কখন কাটবো? কুল গাছ আমি যখন কাটতেছি তখনই কাটা যায়। এই যে এর প্রমাণ হচ্ছে এই যে কিছু কিছু নতুন কুশি বেরোচ্ছে, দেখছেন? প্রত্যেকটা গাছে আমার সির্ফ এটা না, আমার প্রত্যেকটা গাছে নতুন কুশির পাতা ছেড়ে দিছে, প্রত্যেকটা গাছের একই অবস্থা, যে নতুন কুশি আসা শুরু হয়ে গেছে গাছে, তাহলে এখনই কাটার সময়, কোনো সমস্যা নেই। এখন কাটলে কুল গাছের কোনো ক্ষতি হবে না। আর বলতেছে যে নতুন ডালে নাকি বেশি ফল হয়, অবশ্যই ওটাও হতে পারে, কিন্তু ফুল যখন আসে ভাই, যদি আপনার গাছে যদি 10টা ডাল থাকে আর যদি 8টা ডাল থাকে, তা 10টা ডালে যদি 1 কেজি করে হয় তাহলে 10 কেজি, আর 8টা ডাল যদি থাকে তাহলে 8 কেজি। এই এতটুকুই ডিফারেন্স, এতটুকুই মাথায় ঢোকাইতে পারেন যে না সে এখন কাটলে সমস্যা হবে কি না কাটলে কোনো সমস্যা নাই ভাই, এখন কাটলেও কাটতে পারেন, পরে কাটলেও কাটতে পারেন, যার যেরকম ইচ্ছা। মানে আমি এখন কাটতেছি, তাই আমি সবসময় ভিডিও করি, এই জন্য আমি এখন বললাম যে আমি কাটতেছি। এখন আপনাদের ইচ্ছা, আপনারা কাটলেও কাটতে পারেন, না কাটলেও কাটতে পারেন। আমার প্রায় 3 বিঘা বাগান, আমার প্রায় সব কাটা শেষ, আর এক খণ্ড আছে, আর 100টা মতো গাছ আছে, এও আজকে কাটা শেষ হয়ে যাবে আশা করতেছি বিকেলের মধ্যে, আর শেষ না হলে কালকে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা নতুন বাগান করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাবো, ভয় পাওয়ার কিচ্ছু নাই, ভয়ের কিচ্ছু নাই, কেটে দেন। ভয় পাওয়ার কোনো কারণই আসতেছে না যে ভয় গাছ মারা যাবে, গাছের কোনো ক্ষতি হবে না। এখন কাটার পরে যখন আমি একটা ছত্রাকনাশক স্প্রে করে দেবো, এখন তো কোনো সার ব্যবহার করা যাবে না। মনের ভুলে এখন গাছ কাটার পর জীবনে সার দেবেন না। আপনি যদি গাছে কেটে যদি সার দিয়ে দেন তাহলে আরও ক্ষতি হবে এবং গাছটা মরে যাওয়ার সম্ভাবনা 100%। যখন কুশি বের হবে সার আমি এখনও 3 থেকে 4 মাস পরে সার ব্যবহার করব, 3 মাসও হতে পারে, 2 মাস পরেও হতে পারে, অবস্থা বুঝে ব্যবস্থা নিব।
হ্যাঁ, যারা নতুন বাগান করছেন তারা কোনো ভয়ের কিছু নয়, আপনারা কেটে ফেলতে পারেন। আর যাদের গাছে ফল আছে, যদি ফলের দাম ভালো পান, যদি 50 টাকা প্লাস পান, তাহলে আপনারা ফল বিক্রি করেন। ফল বিক্রি শেষে তারপরে আপনারা ফল গাছ কাটবেন। আর যদি দামে কম থাকে তাহলে ফলের মায়া করেন না, গাছগুলা কেটে দিলেই সবচাইতে ভালো হয়। এখন যদি আপনি তাড়াতাড়ি কাটেন তখন সামনের বছর আপনি তাড়াতাড়ি ফল পাবেন। এই হচ্ছে একটা চিন্তাভাবনা। দেখা যাক, আমিও নতুন উদ্যোক্তা হিসেবে নতুন একটা উদ্যোগ নিলাম যে আগে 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 ভাগে গাছগুলো কাটতেছি। দেখা যাক, এখন যে কাজটা করতেছি এটার রেজাল্ট পাবো আমি এক বছর পরে, এক বছর পর আমি সেই রেজাল্টটা পাবো। তারপরে অসুবিধা নাই, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলেই সব কিছুরই ধৈর্য একটা সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে ধৈর্য। আল্লাহ বলছে যত ধৈর্য ধরবা ততই ভালো। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর যারা নতুন বাগান করতে চাচ্ছেন তারা বাগান করতে পারেন, ভয়ের কিচ্ছু নাই। গাছ যদি মারা না যায়, ফলের গাছ যদি মারা না যায়, তাহলে বাগানে কোনো লস নাই, কোনো লস নাই। যদি আপনার একটা গাছ যদি ওটা সম্পূর্ণ বড় করতে ফলের আওতায় আনতে ওটার 100 টাকা যদি খরচ হয়, সে আপনার 200 টাকা অবশ্যই দেবে, 100 টাকা সে লাভ অবশ্যই দেবে। প্রথম বছর লাভের পরিমাণ খুবই কম থাকে, দ্বিতীয় বছর লাভের পরিমাণটা বেশি থাকে। এই জন্য প্রথম বছর বাগান করে আপনি বাগানে সফলতার মুখ পাওয়ার আশা করবেন না। কমপক্ষে 3 বছর সময় দিতে হবে, কমপক্ষে 3 বছর সময় দিতে হবে, তারপরে আপনি বাগান থেকে লাভের আশা চিন্তা ভাবনা করবেন। 10 কথার এক কথা, এখন যারা বাগান কুল গাছ কাটতে চাচ্ছেন ভয়ের কিছু নাই, যদি গাছে কুল না থাকে কেটে দেন। আর যারা নতুন বাগান করতে চাচ্ছেন থাই আপেল কুলটা করতে পারেন, মানে ভেবে চিন্তা করবেন, যে যার যেটা ভালো লাগে সেটা করবেন, ভেবে চিন্তা করবেন। আর বাগান করতে পারেন, ভয়ের কিচ্ছু নাই, রিস্ক না নিলে কিচ্ছু হবে না। আমি এই যখন বাগান করছি আল্লাহর রহমতে আমার আশেপাশে বড় ভাইরা অনেকেই অনেক কথা বলছে, সবাই জানে, কিন্তু তারপরেও থেমে নাই, চেষ্টা করে যাচ্ছি, দেয়ার মালিক আল্লাহ। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এই বছর 3 বিঘে নিয়ে শুরু করছি, আল্লাহর রহমতে সামনের বছর আরও 2-1 বিঘা জমি বাড়ানোর চিন্তাভাবনা আছে। যদি জায়গা পাই তো ইনশাল্লাহ বাড়াবো, দেয়ার মালিক আল্লাহ, চেষ্টা করে যাই। আজ এতটুকুই। যারা নতুন বাগান করতে চাচ্ছেন চোখ বুজে বাগান করতে পারেন, ভয়ের কিচ্ছু নাই। লস লাভ যে কোনো জিনিসের লস আছে। বিদেশ যদি যান 3 লাখ টাকা দিয়ে খরচ না করে নিজের যদি কিছু জমি জায়গা থাকে তাহলে দেশে কিছু একটা করেন। বিদেশ ভাই সহজ কিছু না। আমিও মালয়েশিয়াতে প্রায় 5 বছর ছিলাম, 5 বছর শেষ করে তারপরে দেশে আসছি। তো এখন মনে হয় যে দেশেই সবচেয়ে ভালো। যদি ডাল ভাত দিয়েও যদি 3 বেলা ভাত খাই, 3 বেলা না 2 বেলা যদি খাই তাও শান্তিতে আছি, ফ্যামিলির সাথে আছি, পরিবারের সাথে আছি, ভালো লাগে। দেশেই সবচাইতে ভালো, দেশে কিছু একটা করার চেষ্টা করতে হবে। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।